বিস্ফোরক লোকসভা নির্বাচন 2024-এ দমদমের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। বিগত লোকসভা নির্বাচন 2024-এ দমদম কেন্দ্র থেকে বিজেপির পরাজয়ের ক্ষেত্রে ভূমিকা সিপিএম জোটের, এমনই বেলাগাম মন্তব্য বিজেপি নেতা শীলভদ্র দত্তের। আর এই নিয়ে চারবার সংসদে সৌগত রায়। দমদম লোকসভা কেন্দ্রে 2024-এর ফলাফলের নিরিখে 60,000-এ বিজেপির শীলভদ্র দত্তকে হারিয়ে জয়ী হন তৃণমূলের সৌগত রায়, আর তৃতীয় হন সুজন চক্রবর্তী। প্রার্থী তালিকা প্রকাশের পর থেকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ ছিলেন বিভিন্ন দলের রাজনৈতিক দলের প্রার্থীরা। জোর কদমে করেন ভোটের লড়াই, তবুও হার বিজেপির। আশা অনুরূপ ফলাফল না পেয়ে দোষারোপ বিজেপির। ভোটের ফলাফলের পর অবশেষে মুখ খুললেন দমদমের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। পশ্চিমবাংলার কোথাও বিজেপির কোনো খামতি ছিল না। বাংলার মানুষের কাছে পরিষ্কার হলো এটাই যে দুর্নীতির বিরুদ্ধে মানুষের কাছে আওয়াজ তোলার কথা বলেও সিপিএম বামফ্রন্ট বাংলার কংগ্রেস সিপিএম জোট তৃণমূলকে জেতার জন্য যেই চেষ্টা করেছিল সেটাতে তারা সফল হয়েছে। এই দমদম সহ রাজ্যের বেশ কিছু লোকসভার আসন যেখানে বিজেপির পরাজয়ের ক্ষেত্রে অন্যতম ভূমিকা রয়েছে সিপিএমের, তারা তৃণমূলের সমর্থন করার ফল বাংলা জুড়ে তৃণমূলের জয় জয়কার। সিপিএম বা তৃণমূলের প্রচার যারা বুঝতে পেরেছেন ঠিক নয়, তারাই বিজেপিতে ভোট দিয়েছেন। সৌগতবাবু জেতার কথা ছিল না। সুজন চক্রবর্তী যদি পাশে না দাঁড়াতেন তাহলে এবারই শেষ নির্বাচন হতো সৌগতবাবুর। এমনই বিস্ফোরক প্রতিক্রিয়া বিজেপি নেতা শীলভদ্র দত্তের। কেউ জেতার জন্য লড়ে, আবার কেউ হারার জন্য লড়ে। সুজনবাবু হারার জন্য লড়েছেন তৃণমূলের পায়ে ধরে, যাতে ফিশ ফ্রাইয়ের সাইজটা বড় হয় তার জন্য তৃণমূলকে জিতিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখেছে সিপিএম। গোটা বাংলা জুড়ে বিজেপির লোকসভা নির্বাচনের ফলাফল প্রসঙ্গে সিপিএম জোটকে দায়ী করে বেনজির মন্তব্য করলেন শীলভদ্র দত্ত। রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা আসন ছিল এই দমদম, যেখানে সুজন চক্রবর্তী, সৌগত রায় এবং শীলভদ্র দত্তের লড়াইয়ের নজর ছিল সব মহলে। তবে দিনের শেষে নিজের জয় অব্যাহত রেখে চতুর্থবার সাংসদ হন সৌগত রায়, আর তাতে পরাজিত হয়ে বিজেপির প্রার্থী শীলভদ্র দত্ত। তিনি বলেন, গতবার সৌগতবাবু বলেছিলেন তিনি আর নির্বাচনে দাঁড়াবেন কিনা ঠিক নেই, তিনি তার শেষ দিন অবধিও লোভ সামলাতে পারবেন না। আবার ঠিক নির্বাচনের সময় সৌগতবাবু দেখা যাবে ঠিক দাঁড়াতে এসেছেন। সৌগতবাবু কোনো কাজের জন্য জেতেননি, সৌগতবাবু দমদমের জন্য কিছু করেননি, সেটা প্রমাণিত হয়েছে বহু ওয়ার্ডে, তাই তিনি হেরেছেন। এদিন এমনই প্রতিক্রিয়া বিজেপি নেতা শীলভদ্র দত্তের।
খামতি ছিল না, খামতি বিজেপির কোনোটাই ছিল না। যেটা হলো সেটা হচ্ছে বাংলার মানুষের কাছে পরিষ্কার হলো যে দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ দেবার কথা বলেও বাংলার বামফ্রন্ট, বাংলার সিপিএম, বাংলার কংগ্রেস সিপিএম জোট, তারা তৃণমূলকে জেতানোর জন্য যে চেষ্টা করেছিল সেটা সাকসেসফুল হয়েছে।
পশ্চিম বাংলার দমদম সহ বেশ কিছু আসন বিজেপি বা বিরোধী শক্তি হেরেছে, তার কারণ হচ্ছে সিপিএম এর ঘুরিয়ে তৃণমূলকে সমর্থন করার ফল। আমরা এটা প্রথম থেকে আমি বলে এসেছিলাম যে সুজন চক্রবর্তী কোনো দলের প্রার্থী নয়, সুজন চক্রবর্তী ড্যামি প্রার্থী সৌগত রায়, সেটাই প্রমাণ হলো যে আমার কথাটা ঠিক ছিল। সংগঠিত দল আমাদের দল কাজ করেছে, সবটাই ঠিক আছে, কিন্তু বিষয় হচ্ছে যেভাবে তৃণমূল কংগ্রেসের অর্থে প্রচারটাকে তুঙ্গে তুলেছিল সিপিএম এবং একটা হাওয়া, যাতে কিছু সংবাদ মাধ্যমও যুক্ত ছিলেন, যে সুজন চক্রবর্তী যেন মেন লড়াইটা করতে আসছেন, সেটা করে দিয়ে একটা এমন পরিবেশ তৈরি হয়েছিল, সেটা হয়তো আমরা পারিনি, সেটা আমার দুর্বলতা হতে পারে, আমি হেরে গেছি, আমি হয়তো সেভাবে কাজ করতে পারিনি, কিন্তু সেই প্রচারটাকে আটকাতে পারিনি। আমরা এটা বারবার বলতে চেয়েছিলাম যে সিপিএম পশ্চিম বাংলায় তৃণমূলের বিরুদ্ধে লড়লেও দিল্লিতে সিপিএম তৃণমূলের সঙ্গেই আছে এবং ওরা বিজেপিকে হারানোর জন্য তৃণমূলের দুর্নীতিকেও সমর্থন করছে, এটা প্রমাণিত হয়েছে, সেটাই প্রমাণিত হয়েছে। হয়তো হ্যাঁ পারিনি, আমরা হয়তো সেই প্রচারটা মানুষের কাছে গিয়ে করতে পারিনি, মানুষকে বোঝাতে পারিনি আমাদের এই কথাটা, কিন্তু আজকে মানুষ বুঝতে পারছে যে সৌগত রায় জিতেছেন তৃণমূলের জন্য নয়, সৌগত রায়ের জেতার প্রধান কারিগরটার নামই সুজন চক্রবর্তী, দলটার নাম সিপিএম। তৃণমূল কংগ্রেসের নেতারা বলছেন 45টা ওয়ার্ডে কলকাতায় হারার পরে এবং এখানেও প্রচুর ওয়ার্ডে তৃণমূল হারার পরে লোকে, তৃণমূলের নেতারাই বলছেন যে লক্ষ্মীর ভান্ডারে গ্রাম বাংলার মানুষ উৎসাহিত হলো, শহর অঞ্চলের মানুষ হচ্ছে না। তাই সৌগতবাবু কি বলছে তার সঙ্গে দলের মতামত মিলছে না। আর একটা কথা যেটা বললেন না, সৌগতবাবু আর দাঁড়াবেন না, গতবারও সৌগতবাবু বলেছিলেন। সৌগতবাবু যেদিন অব্দি, শেষ দিন অব্দিও উনি লোভ সামলাতে পারবেন না, আবার আসছে বা ঠিক নির্বাচনের সময় দেখা যাবে সৌগতবাবু দাঁড়াতে এসছে। সৌগতবাবুর কথার কোনো মূল্য নেই, কারণ অতীতেও তিনি বলেছিলেন যে নির্বাচনে আর দাঁড়াবো কিনা ঠিক নেই, সব বলেছিলেন, কিন্তু ঠিক দাঁড়িয়েছেন। কারণ সৌগতবাবুদের কথার কোনো দাম নেই। আর লক্ষ্মীর ভান্ডারের জন্য সৌগতবাবু জিতেছেন এটা বলার পরে তার মানে সৌগতবাবু তার কাজের জন্য যেতেন, এটা প্রমাণ করে দিয়েছেন। সৌগতবাবু যে দমদমের জন্য কিছু করেননি এটা প্রমাণিত হয়েছে। মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভান্ডার সৌগতবাবুকে জিতিয়েছেন, উনি স্বীকার করছেন। দমদমের মানুষের জন্য কাজ করুন, যাতে মানুষের মনে থাকেন, সেটাই আমি সৌগতবাবু বলবো। হ্যাঁ, সেটা উনি ওনার দলের লোককে কি বলবেন, দলের কে কাজ করেছে কে না তো সিপিএম তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তো প্রতিদিন লোকে দেখতে পাচ্ছে, ওটা নিয়ে আমার কিছু বলার নেই। উনি তার দলের কর্মীকে কি বলবেন আমার দেখার দরকার নেই। তবে সৌগতবাবু বিলকান্দাতে টুয়ে যে হেরেছেন যেটা ঠিক কথা, সৌগতবাবু তো বেশ কিছু ওয়ার্ডেও হেরেছেন এবং আমার কাছে যা খবর আছে, আমি যেটা সেটা তো বোধহয় চেয়ারম্যানের ওয়ার্ডেও সৌগতবাবু হেরেছেন। তা সেটা কি বলবেন সৌগতবাবু? যেখানের মানুষ সিপিএম বা তৃণমূলের প্রচারটাকে বুঝতে পেরেছেন এই প্রচার ঠিক না, তারা বিজেপিকে ভোট দিয়েছে, এটাই স্বাভাবিক। সৌগতবাবু রাগ দুঃখ অভিমান করে লাভ নেই, কারণ সৌগতবাবু জেতার কথা ছিল না। যদি সুজন চক্রবর্তী না দাঁড়াতেন সৌগতবাবুর এবারই শেষ নির্বাচন হতো।
দমদম থেকে শ্রীঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।